আমার নাম Samer mohammad. আমি লেবাননের একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে বড় হয়েছি। এর মানে কি যদি না জানেন তবে বলছি। উনিশশো আটচল্লিশ সালে আমার পরিবার ইসরায়েল থেকে এসেছিল এবং তখন আমার বয়স ছিল মাত্র নয় বছর। তিনি সেখানে আসেন এবং লেবাননীয়রা তাকে ফিলিস্তিনের সাথে একটি তাঁবু দেয়। আমি সেই ফিলিস্তিনি ক্যাম্পেই বড় হয়েছি এবং একটি বিশাল পরিবারে ছয় ভাই ও ছয় বোন নিয়ে। আমরা মুসলিম এবং আমি আমার বাড়িতে প্রচুর বন্দুক দেখেছি। পরে জানতে পারি আমার বাবা ইয়াসির আরাফাতের সাথে কাজ করতেন। তিনি সত্তর আশির দশকে আমাদের ক্যাম্প থেকে যুবকদের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে নিয়ে যেতেন, আবার ফিরিয়ে নিয়ে আসতেন। আমার যখন বারো বছর বয়স তখন আমার বাবা মারা যায়। তখনও পর্যন্ত আমার পাঁচ ভাই ফিলিস্তিনি ক্যাম্পে একই কাজ করতেন। আমি ইসরায়েলি এবং আমেরিকানদের প্রতি ঘৃণার মনোভাব নিয়ে বড় হয়েছিলাম, কারণ আমার চারপাশের মানুষ আমাকে শিখিয়েছিল সেটাই, ইসরায়েলিরা আমাদের জমি কেড়ে নিয়েছে, তাই আমাদের ইসরায়েলিদের হত্যা করতে হবে। আমি দুঃখিত যে এমন কথা আমি বলছি, কিন্তু আমাদের আমেরিকানদেরও হত্যা করতে হবে, কারণ আমেরিকা ইসরায়েলকে আমাদের জমি কেড়ে নিতে সাহায্য করেছে। এখন আমি আপনাদের একটি কথা বলতে চাই। আমার কোনো জাতীয়তা নেই, কিন্তু আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে এখন স্বর্গে আমার একটি নতুন জেরুসালেম আছে। আমি ফিলিস্তিনি ক্যাম্পে যখন বড় হচ্ছিলাম, আমি আল্লাহর জন্য মরতে চেয়েছিলাম। আমি প্রতিদিন মসজিদে যেতাম এবং ভবিষ্যতে আমি কি হতে চাই তা জিজ্ঞেস করা হলে বলতাম, আমি ইমাম হতে চাই। আমি আল্লাহকে ভালোবাসি। আমি আমার ধর্মকে সেবা করতে ভালোবাসি। আমি ওয়াহাবি নামে একটি স্কুলে পড়তে গিয়েছিলাম, যা আল কায়দা বা আইএসআইএসের মতো একই শিক্ষার অংশ। আমি এক বছর ধরে তাদের সাথে পড়াশোনা করি এবং সেখানেই আমার জীবন পাল্টে যায়, এক সাধারণ মুসলিম থেকে কট্টর মুসলিমে। এখন আমি আপনাদের আমার উনিশ বছর বয়সের ছবিটি দেখাতে চাই। এটি আমার ছবি। আমি তখন ঘৃণায় পরিপূর্ণ ছিলাম। এই মানুষদের সাথে মিশে আমার ঘৃণা আরও বেড়ে যায়। আমি আল্লাহর জন্য মরতে প্রস্তুত ছিলাম। আমি প্রতিদিন পাঁচবার আমার ফিলিস্তিনি ক্যাম্পে যেতাম। আমি মসজিদ খুলতাম এবং আমি ছিলাম সেই ব্যক্তি যে আহ্বান জানাতো প্রার্থনার জন্য। আপনারা জানেন, আল্লাহু আকবর, আমি সেটাই করতাম। আর মাঝে মাঝে যদি আমাদের ইমাম উপস্থিত না হতেন তবে আমি উপাসনায় নেতৃত্ব দিতাম, অর্থাৎ নামাজ পড়তাম। আমার মনে আছে, যখন ইসরায়েল বা আমেরিকায় এগারোই সেপ্টেম্বরের মতো কোনো ঘটনা ঘটত, তখন আমি এবং ফিলিস্তিনি ক্যাম্পের আরও অনেক বন্ধু মিলে রাস্তায় বেরিয়ে আসতাম এবং নাচতাম, মানুষকে মিষ্টি খাওয়াতাম, কারণ আমরা খবর দেখতাম কিছু আমেরিকান বা কিছু ইসরায়েলি নিহত হয়েছে, আর আমরা খুশি হতাম, কারণ আমাদের এই লোকেদের হত্যা করতে হবে।
আমার ফিলিস্তিনি ক্যাম্পে প্রায় তিরিশ হাজার ফিলিস্তিনি আছে। আমরা মুসলিম, আমাদের মধ্যে কোনো খ্রিস্টান নেই। আমি বাইবেল সম্পর্কে প্রথম শুনেছিলাম যখন শরিয়া আইন নিয়ে পড়ছিলাম। একদিন ইমাম এসে আমাকে বললেন যে এটা হলো বাইবেল, ঈশ্বরের কাছ থেকে এটা আসেনি। এবং তিনি আমাদের খ্রিস্টানদের সম্পর্কে বলতেন এবং তিনি শেখাতেন যে খ্রিস্টানরা তিনজন ঈশ্বরের উপাসনা করে। আমার মনে আছে, আমি এবং কিছু বন্ধু স্কুল ছুটির পর ইমামের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম, আমরা কি একবার বাইবেল দেখতে বা ছুঁয়ে দেখতে পারি? শুধু দেখতে চেয়েছিলাম। তিনি বললেন, না, কেউ বাইবেল পড়তে পারবে না, কেবল বড় ইমামই বাইবেল পড়তে পারেন, কারণ এটি ঈশ্বরের কাছ থেকে আসেনি, এটি বিকৃত পুস্তক, এটি শয়তানের কাছ থেকে, তাই আমাদের বাইবেল পড়া নিষিদ্ধ। একদিন আমি আমার ফিলিস্তিনি ক্যাম্পের বাইরে গিয়েছিলাম। লেবাননে মুসলিমরাও আছে, আবার খ্রিস্টানরাও আছে। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এমন সময় একজন লোক আমার কাছে এসে যিশুর কথা বলতে শুরু করলো। আমি তার দিকে তাকিয়ে বললাম, আমার দিকে তাকিও না, তুমি জানো না আমি কে। আমি সেই লোক যে মসজিদ খোলে, আমি একজন ভালো মুসলিম। কেন তুমি আমার কাছে এসে তোমার যিশুর কথা বলছো? তোমরা তো তিনজন ঈশ্বরের উপাসনা করো, আর তোমরা তো যিশুকে ঈশ্বর বলো। তিনি আমাকে বললেন, আমি তোমাকে বাইবেল দিতে চাইছি। আমি বললাম, না, আমি বিশ্বাস করি না যে এটা ঈশ্বরের বাণী, আমি এটা চাই না। তিনি আমার সাথে কথা বলতে শুরু করলেন এবং আমি আরও রেগে গেলাম, কারণ আমি তাকে হত্যা করতে চেয়েছিলাম। কেন সে আমার কাছে এসে আমাকে যিশুর কথা বলছে? আমাদের কাছে তো সত্য আছে। তিনি বললেন, তুমি যদি বাইবেল পড়তে না চাও ঠিক আছে। আমি বললাম, শোনো, আমি এই বইটি নিতে চাই শুধুমাত্র জানার জন্য যে আমার শত্রুরা কি বিশ্বাস করে। আমি এটাকে ঈশ্বরের বাণী হিসাবে গ্রহণ করছি না, আমি শুধু জানতে চাই আমি যাদেরকে মারতে চাই তারা কি বিশ্বাস করে। ইমাম হওয়ার সময় ভবিষ্যতে এটা আমাকে সাহায্য করতে পারে, সেই ভেবে আমি বাইবেলটা নিয়েছিলাম। সেই সাথে আমার ভয়ও ছিল যে আমার ফিলিস্তিনি ক্যাম্পে অনেক মানুষ আছে, আমার ইমাম আছে, তারা যদি জানতে পারে কি হবে। কারণ আপনারা হয়তো জানেন না, মধ্যপ্রাচ্য বা সৌদি আরবে বা কোনো মুসলিম সমাজে বাইবেল পড়া নিষিদ্ধ, বাইবেল আনা নিষিদ্ধ। আপনি যদি সৌদি আরবে পাঁচ ছয়টি বাইবেল নিয়ে যান, আপনার অনুমতি নেই, আপনি জেলে যাবেন। আপনারা জানেন কেন আমাদের বাইবেল পড়া নিষিদ্ধ? কারণ শত্রু শয়তান জানে যে এই বইটির মধ্যে শক্তি আছে, ঈশ্বরের শক্তি আছে, আর সে চায় না যে মুসলিমরা সেই সত্য শক্তিকে দেখতে পাক।
আর আমার সাথে ঠিক এটাই ঘটেছিল। যখন আমি বাইবেল পড়ছিলাম, ঈশ্বর আমার চোখ খুলতে শুরু করলেন। আর এটাই হলো সেই সত্য যা শত্রু চায় না মুসলিমরা জানুক। আমি জর্জ নামে সেই লোকটির কাছ থেকে বাইবেলটি নিলাম এবং আমার জ্যাকেটে রাখলাম। আমি আমার ফিলিস্তিনি ক্যাম্পে গেলাম, দরজা বন্ধ করলাম, জানলা বন্ধ করলাম এবং প্রথম যে কাজটি করলাম তা হলো বাইবেলের গন্ধ শুঁকে দেখা। কারণ কুড়ি বছর ধরে লোকেরা আমাদের এই বইটির কথা বলেছে। আমি এই বইটিকে ভয় পেতাম। আমি বাইবেলের গন্ধ শুঁকে শুঁকে পড়ছিলাম। যখন আমি বাইবেল পড়তাম, আমি মসজিদে যেতাম, বাইবেল পড়তাম এবং আমার ঘরের বিছানায় বাইবেলটি রাখতাম, কারণ এটা সহজ ছিল না। আমেরিকায় আমাদের যে স্বাধীনতা আছে তার জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আপনারা বাইবেল বহন করতে পারেন, কিন্তু আমাদের জন্য এটা সহজ নয়। আমি বাইবেল পড়ছিলাম। যখন আমি বাইবেল পড়ছিলাম, আমি এমন কিছু শব্দ খুঁজে পেলাম যা আমার জীবনে প্রথমবার শুনছিলাম। আর আমি যখন মথি পাঁচ অধ্যায় চুয়াল্লিশ পদ পড়লাম, সেখানে লেখা আছে, যিশু বলছে, তোমরা শত্রুকেও ভালোবাসো, তোমরা শত্রুকে আশীর্বাদ করো, তোমরা শত্রুকে প্রেম করো। আমার আল্লাহ বলেন, তোমার শত্রুকে হত্যা করো। ইনি কেমন ঈশ্বর যিনি বলছেন তোমার শত্রুকে ভালোবাসো? আর যিশুর শিক্ষা হলো ঈশ্বর প্রেমময়। ইসলামে আল্লাহর নিরানব্বইটি নাম আছে, কিন্তু আমরা একটিও নাম খুঁজে পাই না যেটা বলে আল্লাহ প্রেমময়। আমি বাইবেল পড়েছিলাম, মসজিদে যেতাম, আমি মুসলিমও ছিলাম, কিন্তু ঈশ্বর আমার চোখ খুলতে শুরু করলেন, কারণ এটি ঈশ্বরের বাণী। সেই বাইবেলের মধ্যে একটা নাম্বার দেওয়া ছিল, যদি কোনো প্রশ্ন থাকে এই নম্বরে যোগাযোগ করুন। আমি জর্জকে ফোন করলাম, আমার অনেক প্রশ্ন আছে, আমি অনেক কিছু জানতে চাই। সে বলল, হ্যাঁ ঠিক আছে, চলে আসো। আমি চাই তুমি আমার কিছু বন্ধুদের সাথে দেখা করো, আমাদের একটি সভা আছে এবং তুমি কিছু বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারবে। আমি বুঝতে পারছিলাম না সভা মানে কি, কারণ আমি জানতাম যে খ্রিস্টানরা গির্জায় যায় প্রার্থনা করতে। আমি সেখানে গেলাম, লোকেরা যিশুর কাছে প্রার্থনা করছে, চাইছে, দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি যখন ঘরে ছিলাম তখন দুটি প্রশ্ন আমার মনে এলো, কেন এই লোকেরা আমাকে এত ভালোবাসে এবং আমার প্রতি ভালোবাসা দেখায়? তারা আমাকে স্বাগত জানালো, আর আমি তো এই লোকেদের হত্যা করতে চেয়েছিলাম, আর এরা তো আমার শত্রু, তবে এরা কেন আমার প্রতি এই রকম ব্যবহার করছে? কারণ যখন লোকেরা প্রভুর উপাসনা শুরু করলো, তাদের কাছে যিনি যিশু, আমি দেখলাম যে এই লোকেদের মধ্যে শান্তি আছে আর আনন্দ আছে। মসজিদে গেলে আমরা এই শান্তি পাই না।
আমি এই শান্তি চাই, আমি এই আনন্দ চাই, কিন্তু এটাই আমি পাই না। যখন আমি মসজিদে যাই, আমি আল্লাহকে ভয় পাই। আমি জানি না ঈশ্বর আমাকে ভালোবাসে কি না, বা তিনি আমাকে জাহান্নামে নাকি জান্নাতে নিয়ে যেতে চান। ইসলামে সবসময় আপনার মনে হবে আল্লাহ আপনাকে বিচার করতে চান, তিনি আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চান, তিনি চান আপনি মারা যান। কিন্তু এখানে আমি ভিন্ন কিছু খুঁজে পেলাম। আমি তাদের অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, দেড় বছর ধরে আমি বাইবেল পড়ছিলাম, কিছু খ্রিস্টান বইও পড়ছিলাম এবং আমি মুসলিমও ছিলাম। দেড় বছর পর আমি মসজিদে যাই। আমি তখন বিভ্রান্ত। আগে আমি সত্যে ছিলাম, কিন্তু বাইবেল এবং কিছু খ্রিস্টান বই পড়ার পর ঈশ্বর আমার চোখ খুলতে শুরু করলো। আমি মসজিদে যাই, তখনও আমার বিভ্রান্তি কাটেনি। আমার মনে আছে, আমি যখন শেষবার মসজিদে গিয়েছিলাম, আমি মুসলিমদের মতো প্রার্থনা করিনি। আমি মসজিদে দাঁড়িয়ে প্রার্থনা করেছিলাম, প্রভু সত্য কোথায়? তুমি কি যিশু, ঈসা নাকি মোহাম্মদ? আর তুমি কি আল্লাহ? সত্য কোথায়? আমি ক্লান্ত। আমি আমার ইমামের কাছে গিয়েছিলাম এবং তাকে প্রশ্ন করেছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমরা মুসলিমরা যিশুকে, যাকে আমরা ঈসা বলি, বিশ্বাস করি যে তিনি শেষকালে এসে জগতের বিচার করবেন। মুসলিমরা বিশ্বাস করে তিনি স্বর্গে আছেন, তিনি মারা যাননি, তিনি স্বর্গ থেকে শেষকালে জগতের বিচার করবেন। আমার প্রশ্ন ছিল, তিনি কেন আসছেন? মুহম্মদ কেন আসছে না? কেন তিনি আমাদের বিচার করবেন? আমি কুরআন, যিশু এবং খ্রিস্ট ধর্ম সম্পর্কে তাকে অনেক প্রশ্ন শুরু করি। তিনি আমার দিকে তাকালেন এবং বললেন, সামের, তুমি এত প্রশ্ন কেন করছো? তোমার কি হয়েছে? আমি বললাম, কারণ আমি বাইবেল পড়ছি। তিনি বললেন, বাইবেল? তুমি বাইবেল কোথায় পেয়েছো? কারণ তোমার তো বাইবেল পড়া নিষিদ্ধ। আমি তাকে আমার সাথে কি ঘটেছিল সেই ঘটনাগুলো শেয়ার করলাম। তিনি আমার দিকে তাকালেন, বললেন, আমার একটা প্রশ্ন আছে। এই লোকটি কি তোমাকে বলেছিল যে যদি তুমি খ্রিস্টান হও তবে তারা তোমাকে টাকা দেবে, গাড়ি, স্ত্রী বা অন্য কিছু দেবে? আমি বললাম, না। তিনি বললেন, আচ্ছা, তুমি কি তাদের সাথে কফি বা চা পান করেছো? আমি বললাম, হ্যাঁ, অনেকবার। তিনি বললেন, ও, ওই লোকেরা তাহলে কফি বা চায়ের সাথে কিছু মিশিয়ে তোমাকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে। সত্যি সত্যি এখনও আমার পরিবারের লোকেরা এটাই বিশ্বাস করে যে কিছু খ্রিস্টান আমার চায়ের বা কফির মধ্যে কিছু মিশিয়ে দিয়েছে আর তাই আমি খ্রিস্টান হয়ে গেছি। কারণ ওই লোকেরা যিশুর শক্তি জানে না, এই লোকেরা যিশুর অনুগ্রহকে জানে না, যা আমার কাছে এসেছে এবং আমার জীবনকে পরিবর্তন করেছে। কারণ এই লোকেরা অন্ধকারে বাস করে, কিন্তু যখন ঈশ্বর আমাদের কাছে আসেন, ঈশ্বরের অনুগ্রহ আমরা পাই, তখন আমাদের জীবন পরিবর্তন হয় আর ঈশ্বর যা করছেন তা কেউ থামাতে পারে না। আর ইমাম আমাকে মেঝেতে ফেলে দিলেন। তিনি অন্য একজন ইমামকে আনলেন এবং খ্রিস্টানদের আত্মাকে আমার মধ্য থেকে তাড়ানোর জন্য কুরআন পড়া শুরু করলেন। তিনি আমার বাড়িতে এলেন, সব বাইবেল, সব খ্রিস্টান বই নিয়ে গেলেন এবং বললেন, আর এই লোকেদের সাথে যোগাযোগ রাখবে না, কারণ এই লোকেরাই তোমাকে জাহান্নামে নিয়ে যেতে চায়। তোমার উচিত এই লোকেদেরকে হত্যা করা।
আমি একটা সময় এসে দাঁড়িয়েছিল, আমি খ্রিস্টানও নই, আমি মুসলিমও নই। এক মাস পর আমি আমার বন্ধু জর্জের সাথে দেখা করি। তাকে বললাম আমার সাথে কি কি ঘটনাগুলো ঘটেছে। এবং আপনারা জানেন কি না জানি না, শুধু আমি নই, কোনো মুসলিমই ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে না, কারণ আমাদের গলায় সবসময় তরোয়াল ঝুলে থাকে। আপনারা জানেন এটা সহজ নয়। ভয়ের এই আত্মা যদি কেউ ইসলাম ত্যাগ করে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এখন অনেক মুসলিম ইসলামে বিশ্বাস করে না, কিন্তু তারা তা বলতে চায় না, কারণ তারা তরোয়ালকে ভয় পায়। ইসলাম তরোয়ালের মাধ্যমে এসেছে। আমি ভয় পেয়েছিলাম। আমি জর্জকে বললাম, আমি তোমার বিশ্বাসে বিশ্বাস করতে পারছি না। তিনি বললেন, তুমি জানো দেড় বছর ধরে তুমি এখানে আসছো, বাইবেল পড়ছো, তুমি কি যিশুকে অনুসরণ করবে নাকি মোহাম্মদকে? সেই সিদ্ধান্ত নিতে চাও? আমি বললাম, না, কারণ লোকেরা আমাকে মেরে ফেলবে। আমি আমার পরিবারের সাথে কিভাবে বাঁচব? সেই সময় আমি তার সাথে থেকে যাই এবং তিনি আমাকে যিশুকে অনুসরণ করার জন্য উৎসাহিত দেন। দু হাজার এক সালে চোদ্দোই জুলাই যখন আমি আমার বন্ধু জর্জের সাথে ছিলাম, আমি পরিত্রাণের প্রার্থনা করেছিলাম, যিশুকে আমার ত্রাণকর্তা ও ঈশ্বর হিসাবে বিশ্বাস করেছিলাম। আর এখন প্রায় পনেরো বছর হয়ে গেছে। গল্পটি শেষ হয়নি, এটা মাত্র শুরু। তিনি আমাকে একটি ছোট্ট বাইবেল দিলেন। আমি আমার ফিলিস্তিনি ক্যাম্পের বাড়িতে গেলাম। আমার ভাই আমার কাছে এসে বললেন, সামের, আমি তোমার সাথে কথা বলতে চাই। তোমার ইমাম আমাকে বলেছে তিনি ঘরে বাইবেল খুঁজে পেয়েছেন। তুমি কোথায় গিয়েছিলে? তিনি বাইবেল খুঁজে পেয়েছেন। তিনি বলছেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। তুমি সেই ব্যক্তি যে আমাদের ভালো মুসলিম হতে মসজিদে যেতে শিক্ষা দিয়েছে, আর এখন তোমার কাছে বাইবেল এবং তুমি গির্জায় যাচ্ছ। তোমার কি হয়েছে? এই লোকেরা কফিতে কিছু মিশিয়ে তোমাকে খ্রিস্টান বানিয়েছে। এই সময় আমার এমন কাউকে দরকার ছিল যে আমাকে যিশুকে আরও বেশি করে অনুসরণ করতে উৎসাহিত করবে। আমার মা এলেন এবং বললেন, এটা সহজ নয়। আমার ভাই এসে আমাকে ধমকি দিয়ে বললেন, যদি তুমি মসজিদে না আসো এবং সবাইকে না বলো যে তুমি ইসলামে ফিরে আসছো, তবে আমি তোমাকে হত্যা করব। আমার বাড়িতে বন্দুক ছিল এবং সে এটা করতে পারত, কারণ সে আল্লাহর জন্য কাজ করছে। আমার জীবনে, আমার বাড়িতে সে আমাকে বহুবার হত্যা করার চেষ্টা চালিয়েছে। অনেক কিছুই আমার সাথে ঘটেছে। প্রায় পনেরোটা বছর হয়ে গেছে আমি আমার পরিবার থেকে আলাদা। সেই সময় লেবাননে আমার বাড়িতে তারা আমার হাত কেটে আমাকে ছাদের উপরে ফেলে রেখেছিল। দশ বছর আগে আমার মা মারা যান। আমি লেবাননে ছিলাম, মাত্র দু ঘন্টা দূরত্বে, তবুও আমি বাড়ি যেতে পারিনি, কারণ সেখানে কোনো সরকার নেই। সবাই ফিলিস্তিনি, সবাই মুসলিম। লোকেরা মনে করে আমি ফিলিস্তিনিদের জন্য লজ্জা নিয়ে এসেছি, আমার মারা যাওয়া উচিত।
আমি আমার মায়ের শেষকৃত্যও করতে পারিনি। লেবাননে থাকার সময় আমি তিনবার জেলে গিয়েছি। আমাকে রাস্তায়ও থাকতে হয়েছে। কখনো কোনো খ্রিস্টান লোকেরা বিশ্বাস করতো না যে আমি খ্রিস্টান হয়েছি, কারণ যেমন পৌল ও বার্নাবার ক্ষেত্রে হয়েছিল, এই লোকেরা সেটা বিশ্বাস করতে পারছে না যে ঈশ্বর এখনও একই কাজ করছে, লোকেদের উদ্ধারের কাজ করছে। আমার সাথে অনেক কিছু ঘটেছে। আমার ইমাম আমার বিরুদ্ধে তিরিশ মিনিটের একটা ভিডিও তৈরি করেছে এবং তারা আমাকে হত্যা করতে চায়। কেন? কারণ আমি কিছু টেলিভিশনে ইসলাম সম্পর্কে কথা বলি। আমি যখন বলি ইসলাম শান্তির ধর্ম নয়, তখন ইমাম আমাকে হত্যা করতে চায়, কারণ আমি বলি ইসলাম শান্তির ধর্ম নয়। আর এখন আমি আমেরিকায় এসেছি। এখানে তিন বছর হয়ে গেল। আমি রাজনৈতিক আশ্রয় পেয়েছি। আমার সাথে অনেক কিছু ঘটেছে। কিন্তু যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন কেন আপনি এখনও যিশুর জন্য কাজ করছেন, লোকেরা আপনাকে হত্যা করতে চাইছে, তবুও কেন আপনি যিশুর পেছনে রয়েছেন? একমাত্র যে জিনিসটি আমাকে এখনও যিশুর জন্য কাজ করতে সাহায্য করছে তা এই নয় যে আমি বাইবেল পড়েছি, সত্য খুঁজে পেয়েছি, এটা কিছু সাহায্য করেছে। কিন্তু যে জিনিসটা আমাকে ধরে রেখেছে তা হলো পনেরো বছর ধরে আমি তাকে পরীক্ষা করে দেখেছি। আমার কাছে যিশু কে? তিনি কোনো গল্পের চরিত্র নন, তিনি বাস্তব, তিনি জীবিত, তিনি আমার সাথে আছেন, তিনি আমার প্রভু এবং আমার ত্রাণকর্তা। আমি আপনাদের গল্পের পর গল্প বলতে পারি পনেরো বছর ধরে যা আমার সাথে হয়েছে। যিশুকে গ্রহণ করার চার বছর পর আমি ইউরোপের একটি ছোট্ট দ্বীপ সাইপ্রাসে গিয়েছিলাম। সেখানে একটি আরবি সম্মেলনের বক্তা ছিলাম। বিরতির সময় আমি বাইরে হাঁটছিলাম এবং তখন আমার কাছে ক্যামেরা ছিল, কারণ জীবনে প্রথমবারের মতো আমি ক্যামেরা নিয়ে বাইরে বেরিয়েছিলাম। সেখানে একজন ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে আমার দিকে তাকালেন আর বললেন, তুমি জানো আমরা কারা? আমি বললাম, হ্যাঁ, আপনারা আমেরিকা থেকে এসেছেন, এখানে মিশনারি? তিনি বললেন, হ্যাঁ, কিন্তু আমরা ইহুদি, যারা এশুয়াকে বিশ্বাস করি, অর্থাৎ যিশুকে বিশ্বাস করি। আমি বললাম, কি? আমি ইহুদিদের সাথে কফি পান করছি? আমি ভাবলাম, কারণ জীবনে এই প্রথম আমি কোনো ইহুদিকে দেখলাম। আমি ভাবলাম, ইহুদিরা কি ভালো? তিনি বললেন, ভাই সামের, তুমি আগামীকাল আসতে পারো, আমরা এখানে পরিচর্যা করি। আমাদের এখানে বাইবেল অধ্যয়নের জন্য অনেক যুবক আসছে প্রশিক্ষণ স্কুলের জন্য। তুমি আসতে পারো এবং তোমার সাক্ষ্য তুলে ধরতে পারো। আমি বললাম, ঠিক আছে। আমি আরবি সম্মেলনে এসেছি। এই লোকটিকে আমি চিনতাম না, কিন্তু ঈশ্বর তখনও আমার সাথে তার কাজ শেষ করেননি। আমি সেই যুবকদের সাথে কথা বলতে গেলাম। একজন লোক এসে আমার সাথে আরবিতে কথা বলতে শুরু করলো। আমি হাত ধরে জিজ্ঞাসা করলাম, তুমি আরবি জানো কোথা থেকে? সে বলল, আমার দেশে অনেক আরব আছে। আমি জিজ্ঞেস করলাম, ও দারুণ, তুমি কোথা থেকে? সে বলল, আমি ইসরায়েল থেকে। আমি বললাম, কি ইসরায়েল? আমি হাত সরিয়ে নিলাম। হ্যাঁ, তখন আমি যিশুকে বিশ্বাস করি, কিন্তু আমি তখনও ইসরায়েলকে ঘৃণা করতাম।
ঈশ্বর তখনও আমার কাজ শেষ করেননি, কারণ ঈশ্বর যখন আপনাকে পরিবর্তন করতে চান তখন তিনি আপনাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করেন। লেবাননে ইসরায়েলিদের সাথে কোনো যোগাযোগ নেই, তারা আমাদের শত্রু। লেবাননের সরকার যদি জানতে পারে আমি ইউরোপে একজন ইসরায়েলির সাথে দেখা করছি, তবে আমাকে জেলে যেতে হতো। তখন সেই পাস্টর এসে আমাকে বলল, ভাই সামের, আমি তোমাকে বলতে ভুলে গেছি, এখানে যারা রয়েছে তারা ইসরায়েলি যুবক এবং আমরা সবাই ইহুদি খ্রিস্টান, আমরা এশুয়াকে বিশ্বাস করি। আমি বললাম, কি? আমি আরবি সম্মেলনে এসেছি আর এখানে আমি আমার শত্রুদের সাথে সাক্ষাৎ করছি, আর এখন তাদের সামনে আমার জীবন সাক্ষ্য তুলে ধরতে হবে। আমি আমার জীবন সাক্ষ্য তুলে ধরলাম। আমি তাদের বললাম, যদি আমি পাঁচ বছর আগে এখানে আসতাম তবে আমি এখানে একটা বোমা ফাটাতাম। আমার সাক্ষ্য শেষ হওয়ার পরে ইসরায়েল থেকে আসা পাঁচজন যুবক মঞ্চে আমার কাছে এলো। আমাকে বলল, ভাই সামের, ইসরায়েল জাতির পক্ষ থেকে দয়া করে আমাদেরকে ক্ষমা করুন। আপনার এবং আপনার পরিবারের সাথে যা ঘটেছে তার জন্য আমরা দুঃখিত। আর এখন ইসরায়েল জাতির পক্ষ থেকে আমাদের সাহায্য করুন যাতে আমরা আপনার পা ধুয়ে দিতে পারি। তখন তারা জল নিয়ে এলো। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার ইসরায়েলি শত্রু যাদের আমি হত্যা করতে চেয়েছিলাম তারাই এখন আমার পা ধুয়ে দিতে চাইছে। আমি কাঁদতে শুরু করলাম। সেই মুহূর্তে পবিত্র আত্মা আমার হৃদয়কে খুলে দিলেন এবং একটি অস্ত্রোপচার করলেন এবং তিনি ইসরায়েলিদের জন্য আমার সব ঘৃণা দূর করে দিলেন এবং আমাকে এই জাতির প্রতি বিশেষ ভালোবাসা দিলেন। কে এটা করতে পারে? ইয়েশুয়া, কেবল যিশু এই কাজটা করতে পারে। আর তিনি আমাকে পরিবর্তন করলেন, ইসরায়েলিদের প্রতি ভালোবাসা দিলেন। এখন মধ্যপ্রাচ্যে সত্তর বছর ধরে আরব ইহুদিরা জমি নিয়ে লড়াই করছে। আমেরিকান এবং বহু দেশ তাদের সাহায্য করতে চায়। আমাদের কি করা উচিত? সত্তর বছর ধরে কিছুই হচ্ছে না। এর সমাধান কি? এর সমাধানের রাস্তাটি আমি জানি, উত্তরটি আমি জানি। যখন আরব এবং ইহুদিরা যিশুতে আসবে, 예শুতেই আছে শান্তি, শালোম। যিশু ছাড়া শান্তি নেই, ইয়েশুয়া ছাড়া শান্তি নেই। ঈশ্বর দর্শনে আমাকে এটাই বলেছেন, ক্রুশের ওপরে অইহুদি এবং ইহুদিরা মিলিত হয়, সেখানে শান্তি আছে, কারণ তিনি আমাদের শান্তি। ইনি আমাদের প্রভু ও ত্রাণকর্তা, ইনি ইয়েশুয়া, যিনি এখনও কাজ করছেন।